বত্রিশ জন কার্যকর্তা আমরা জামিন নেব না আন্দোলন, অর্থাৎ জামিন প্রত্যাখ্যান আন্দোলন এই শুরু করলাম। এরপরে পশ্চিমবঙ্গের যেখানে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এইভাবে গণতন্ত্রের জন্য আন্দোলন করতে গিয়ে যেখানে গ্রেপ্তার হবে, আমরা এই জামিন নেব না বা জামিন প্রত্যাখ্যান আন্দোলন করব।
দক্ষিণ কলকাতার কসবা ল কলেজে গণধর্ষণের ঘটনার প্রতিবাদে রাস্তায় নেমে আন্দোলন করছে বিজেপি। গড়িয়াহাটে বিক্ষোভ দেখাতে গিয়ে আটক হওয়ার পর এভাবেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করলেন বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar। দলের রাজ্য সভাপতির আটক হওয়ার খবর জানাজানি হতেই জেলায় জেলায়ও বিজেপি কর্মীরা পথে নেমে আন্দোলন শুরু করে দেন। সুকান্ত আরও কি বললেন সেই খবরে আমরা আসছি। তার আগে দর্শকদের অনুরোধ, এই ধরনের খবর আরও পেতে madhyom চ্যানেলটিকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখবেন। কসবা আইন কলেজে গণধর্ষণের ঘটনার প্রতিবাদে শনিবার গড়িয়াহাট মোড়ে বিক্ষোভ দেখাচ্ছিল বিজেপি। সেই সময় সুকান্ত সহ আরও অনেককে আটক করে লালবাজারে নিয়ে যাওয়া হয়। সকালে তাদের ছেড়ে দেয় পুলিশ। তারপর বাইরে বেরিয়ে পুলিশের বিরুদ্ধে তোপ দাগেন sukanta majumdar। জামিন নিইনি, পুলিশ ছাড়তে বাধ্য হয়েছে। কেন পাঁচ ঘন্টা আটকে রাখা হলো তার উত্তর দিতে পারেনি পুলিশ।
গোটা রাত আমরা বসেছিলাম। আমাদের পুলিশের ছুঁচো গেলার মতো অবস্থা। প্রথমে আমাদেরকে বলা হয় যে সই করে জামিন নিন, আমরা প্রত্যাখ্যান করি। পুলিশ তারপরে বলে যে আপনারা সই না করতে হবে না, আপনারা চলে যান। অর্থাৎ আমাদেরকে কেন নিয়ে আসা হয়েছে কোনো তথ্য পুলিশ আমাদেরকে জানায়নি, তাদের কাছে নেও। অর্থাৎ তাদের কাছে তাদের আইনি কোনো জায়গাই ঠিকমতো ছিল না। শুধু তাই নয়, তার সাথে সাথে আমরা যখন বলি যে আমরা সই করব না এবং আমরা বলি যে কোর্টের সামনে আমাদেরকে পেশ করা হোক, আমরা কোর্টে গিয়ে বলবো, মহামান্য আদালতের কাছে বলবো যে পশ্চিমবঙ্গের পুলিশ যে সামান্য দু পা হাঁটার মতো গণতান্ত্রিক অধিকার আমাদের রাখতে চাইছে না, আমাদের দিতে চাইছে না। পুলিশ সেই সাহস দেখায়নি। পুলিশ বলেন যে না, আমরা আপনাদেরকে কোর্টে নিয়ে যেতে পারবো না, আপনারা চলে যান। প্রশ্ন, তাহলে পুলিশ আমাদেরকে নিয়ে এসে চার পাঁচ ঘন্টা বসিয়ে রাখলো কেন? কোনো উত্তর পুলিশ আমাদেরকে দিতে পারে।
বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar, রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় সহ দলীয় নেতাকর্মীদের রাতভর লালবাজারে সেন্ট্রাল জেলে আটকে রাখা হয়। বিরোধী দলের নেতাদের সঙ্গে পুলিশের এই আচরণ নিয়ে আমাদের কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। বাইরে থেকে খাবার, ওষুধ পর্যন্ত দিতে দেয়নি পুলিশ, তোপ দাগলেন sukanta majumdar।
গোটা রাত আমরা বসে কাটিয়েছি বেঞ্চের উপরে, আপনারা নিশ্চয়ই ছবি পেয়েছেন। আমাদের বাইরে থেকে খাবার ঢোকানোর কথা ছিল, খাবার আমরা নিয়ে এসেছিলাম, সেই খাবার ঢুকতে দেওয়া হয়নি। জলের পর্যাপ্ত ব্যবস্থা ছিল না। ওষুধের জন্য আমাদেরকে অনেক, আমাকে হয়তো করতে হয়নি, কিন্তু আমার কর্মীদেরকে ওষুধের জন্য কারো হাতে লেগেছে, তাকে ওষুধের জন্য অনেকক্ষণ তাদেরকে লড়াই করতে হচ্ছে, তারপরে ওষুধ পেয়েছে, তাও খাওয়ার ওষুধ পায়নি তারা, খাওয়ার ওষুধ তাদেরকে ভেতর থেকে নিতে হয়েছে। এই রকম পরিস্থিতি, এখানে একটি অগণতান্ত্রিক পরিবেশ এখানে অবস্থান করছে।
আট মাসের ব্যবধানে শহরে দুটি ধর্ষণ কাণ্ড, একটিতে নির্যাতিতার মৃত্যু হয়েছে, একজন মৃত্যুর মুখ থেকে ফিরেছে। কোথায় প্রশাসন? এটাই কি এগিয়ে বাংলার মডেল? প্রশ্ন তুলছেন বিজেপির রাজ্য সভাপতি।
কসবার ঘটনা শুধু বিচ্ছিন্ন তো ঘটনা নয়, একের পর এক মহিলাদের উপর অত্যাচার সন্দেশখালী থেকে শুরু করে সব জায়গায় হচ্ছে। এবং তারপরে আট মাসের ব্যবধানে দুটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে ভেতরে এই ধরনের রেপ এবং একটিতে মার্ডার আর একটিতে রেপ বা গণধর্ষণের মতো ঘটনা ঘটল। কোথায় প্রশাসন? এরপরে একজন মুখ্যমন্ত্রী মুখ দেখাতে পারেন, তিনি সামনে আসতে পারেন এবং দাবি করতে পারেন আমরা এগিয়ে বাংলা মডেল চালাচ্ছি। এটা এগিয়ে বাংলা মডেল, তার লজ্জা করে না মুখ্যমন্ত্রী যে তার মতো মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও তার দলের পদ নিয়ে তার দলের নেতাদের সাথে ছবি তুলে এই ছেলেটি বা এই ছেলেগুলো, তিনজন যাদের যাদের নাম এসছে, তারা এই ধরনের পাশবিক অত্যাচার চালিয়েছে।
কসবা কাণ্ড সহ পুলিশের ভূমিকার বিরুদ্ধে জেলায় জেলায় দলীয় কর্মীদের আন্দোলনে নামার নির্দেশ দিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি। পাশাপাশি এই ইস্যুটিকে দল যে হালকাভাবে নিচ্ছে না তাও জানিয়ে দিয়েছেন তিনি।
আজকে আমাদের মহিলারা জেলায় জেলায় মশাল মিছিল করবে, থানা ঘেরাও হবে, এই সমস্ত আন্দোলন আমরা চালাবো। আমরা আগামীকাল সমস্ত জেলায় জেলায় কোথাও এসপি অফিস, কোথাও থানা ঘেরাও, এই সমস্ত আন্দোলন হবে এবং তার এবং তার সাথে ভবিষ্যতে আমাদের আন্দোলনের রূপরেখা আমরা ঘোষণা করব। আমরা ছেড়ে দেব না। মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভাবেন যে ওনার মৌরুষি পাট্টা হয়ে গেছে, ওনার জমিদারি হয়ে গেছে, এই জমিদারি আমরা চলতে দেব না। আজও আমরা শেষ পর্যন্ত আমাদের দাবিতে অনড় থেকেছি। পুলিশ বাধ্য হয়েছে আমাদের দাবি মানতে। আমরা বেল বন্ডে সই ছাড়া বেরিয়েছি এবং পুলিশ আমাদেরকে পরে বলেছে পাঁচ আইন কেস দেওয়া হয়েছে, আপনারা বেরিয়ে যান। কিন্তু আমরা আমাদের শর্ত মতো বেরিয়েছি, আমরা আমাদের কথা মতো বেরিয়েছি। পুলিশকে আরও একবার ভারতীয় জনতা পার্টির দাবির সামনে মাথা নত করতে হলো। এইভাবে বারবার মাথা নত করতে হবে, আর তারপরে পশ্চিমবঙ্গের জনগণের সামনে এই সরকার ছাব্বিশে মাথা নত।
রাজ্যের মুখ্যমন্ত্রী ঘুমিয়ে রয়েছে, বাংলার মা বোনেদের ওপর এই অত্যাচার বন্ধ করতে হবে। পুলিশ, সরকার, মুখ্যমন্ত্রী ঘুমিয়ে রয়েছে, ফলে কাউকে না কাউকে তো জাগতে হবেই। রাত জেগে প্রতিবাদ জানালাম, সাধারণ মানুষকে জাগতে হবে, না হলে সামনের দিন বাংলার জন্য খারাপ আসছে, আশঙ্কা প্রকাশ করলেন বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar.
গোটা রাত আমরা বেঞ্চের উপর দাঁড়িয়ে এই প্রতিবাদটা করলাম কেন? শুধু গ্রেপ্তার নয়, তার সাথে আমাদের মা বোনেদের উপর এই যে একের পর এক ঘটনা ঘটছে, যখন সরকার ঘুমিয়ে থাকে, যখন মুখ্যমন্ত্রী ঘুমিয়ে থাকে, যখন পুলিশ ঘুমিয়ে থাকে, তখন কাউকে না কাউকে জাগতে হবে। সেই জাগার কাজটা আমরা শুরু করেছি। গোটা পশ্চিমবঙ্গবাসীর কাছে আবেদন থাকবে, আমরা সবাই মিলে আসুন, জাগি, রাত জাগি, তবে এই বাংলাকে বাঁচাতে পারবো, এই পশ্চিমবঙ্গকে বাঁচাতে পারবো, পশ্চিমবঙ্গের মা বোনেদেরকে বাঁচাতে পারবো। নচেত এই পশ্চিমবঙ্গের অবস্থা মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আরও খারাপের থেকে খারাপ।
পঁচিশে জুন দক্ষিণ কলকাতা আইন কলেজের এক ছাত্রীকে নিরাপত্তারক্ষীর কক্ষে কয়েক ঘন্টা ধরে গণধর্ষণের অভিযোগ ওঠে। প্রধান অভিযুক্ত মনোজিৎ মিশ্র কলেজের trinamool congress ছাত্র পরিষদ শাখার প্রাক্তন সভাপতি আর তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠনের দক্ষিণ কলকাতা শাখার সাংগঠনিক সম্পাদক। আরও দুজন বর্তমান ছাত্রী পাশে দাঁড়িয়ে অপরাধটি দেখছিল। পথে নেমে আন্দোলন করছে বিজেপি। এই ইস্যুতে আরও জোরদার আন্দোলনে নামার প্রস্তুতি নিচ্ছে রাজ্যের প্রধান বিরোধী দল। কবে ঘুম ভাঙবে, প্রশ্ন আম জনতার। madhyom bureau report.